হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কেউ যদি কৃষ্ণ নাম জপ করতে করতে মৃত্যুও বরণ করে, তাহলে মনে রেখো বা জেনে রেখো যে সে শ্রীকৃষ্ণের চরণ অবশ্যই পাবে। কারণ আমরা শাস্ত্রে পড়েছি, কৃষ্ণ নামে যে ধন মেলে সেই ধন যদি এই জন্মে কাজে নাও লাগে, পরজন্মে এর মূল্য অন্য কিছুতে নাহি পাবে। কারণ আমরা যদি এই জন্মে কৃষ্ণ নাম করতে করতে যদি আমাদের মৃত্যুও হয়, তাহলে আমাদের অবশ্যই আমাদের মনে রাখতে হবে যে আমরা কৃষ্ণচরণ পাব। কারণ যে কৃষ্ণ নামে যে ধন মেলে সেই ধন যদি আমাদের এই জন্মে কাজে নাও লাগে, পরজন্মে এর মূল্য আমরা অন্য কিছুতে পাব না। কারণ আমরা এই জগতে কি করি, একটু সুখের আশায়, আনন্দের আশায় সর্বদা ছুটে বেড়াচ্ছি। হয়তোবা অনেকে কৃষ্ণ নাম করেন, হয়তোবা অনেকের ভালো লাগে না, কিন্তু যাদের ভালো লাগে না তারা কি কখনো বোঝার চেষ্টা করেছে যে আমরা যে ধনের পিছনে ছুটছি, আমরা যে অর্থের পিছনে ছুটছি, সেটা যখন হাতের মুঠোয় পেয়ে যাব সেটা আমরা কতদিন ভোগ করব? শুধু তো এই জন্মেই। কিন্তু আমরা যখন মারা যাব তখন আমরা কিছুই নিয়ে যাব না সাথে করে, সবই পড়ে রবে, খালি হাতে চলে যেতে হবে। তাই আমরা যদি ধন সম্পদ অর্থের দিকে না ছুটে যদি কৃষ্ণ নামের দিকে ছুটি, যদি আমরা কৃষ্ণ নাম করতে পারি, কৃষ্ণ সেবা করতে পারি, তাহলে কি হবে? এই জন্মে ভগবান তো অবশ্যই আমাদের পাশে থাকবেন, আবার পরজন্মেও ভগবানের আশীর্বাদ থাকবে। তাই বলবো, মৃত্যুর সময় যদি আমরা খালি হাতে যাই তাতেও কিছু এসে যায় না। কারণ যদি কৃষ্ণ নাম করি সেটা ভগবান শ্রীকৃষ্ণ হিসাব করে আবার পরজন্মেও আমাদেরকে দিয়ে দেবেন। তাই বলবো যে কৃষ্ণ নাম করো, কর্ম করো, কর্মের সাথে সাথে অবশ্যই কৃষ্ণ নাম করো। কৃষ্ণ নামেই শান্তি, কৃষ্ণ নামেই মুক্তি, আর ভগবান শ্রীকৃষ্ণের চরণে আছে চিরশান্তি। হরে কৃষ্ণ।